ও বাবা রে, কত গাছ রে বাবা।
এটা কি গাছ?
Lemon drop, lemon drop
lemon ও ওই যে দেখো লেবু
ওয়াও, কত লেবু!
খাবা তোমরা।
লেবু তো মনে হয় পাকছে, দু তিনটা তুলতে দিও।
এই যে দেখো মরিচ,
এই যে মরিচ একটা করলা নে, পার পার।
কি হইছে একদম বোম্বে মরিচ কি করবে? ওরা তো বোম্বাই মরিচ খাই না তেমনটা।
আমার চাষি খায় দেখো না, আমার চাষি কেন?
অর্ধেক নিয়ে অর্ধেক বাজারে বিক্রি করে দেবে, ভালো লাভ হবে।
আরে কত বড়
ধরো
আমার চাষি এর কাছে কোনো এই গাছ আমি লাগাইছি, আমার চাষির লিগে আমি গাছ
হইছে।
পাতাগুলো তো বহুত হয়।
লাগাইছি। চলো চলো সব চলো, চাষি সব ছেড়েন, ডাল যেন না ভাঙে। হ্যাঁ তা
ডাল ভাঙে না জানে, এই যে এইভাবে ধরে ধরে,
আর তুলতে মানা করো, আর তুলতে মানা করো না,
আবার হবে না, না ও শিখবে না তাহলে।
এইভাবে ধরে ধরে ছিল।
হুম,
সব তুলতে বললেন দি, একটা কম কম পাকছে।
আমি এটা
একদম ফুলাগুলা ধুয়ে দাও।
এই যে এটা ফুলা
হুম, না ওটা তো লালটা পাকছে। হুম
লালগুলো না, আরে ওই জায়গায় ওই
মামা তুমি এই গাছে ছিল, এই গাছে,
বোম্বাই মরিচগুলো নিয়ে অর্ধেক রাইখা অর্ধেক বাজারে বিক্রি করে দিলাম।
উমা
এই যে দেখছেন, এই যে এখনো আমার কাছে আবার হয়েছে সেই যে লঙ্গান পিস পিস ফল।
কি এগুলা
আবার ওই দিতে
আর খাওয়া যায় এগুলা?
না বড় হবে, এত বড় হবে
লঙ্গান ভিডিওতে দেখছি, বাস্তবে দেখি নাই। পাকতে কবে?
লঙ্গান।
থাকা অবস্থায় পাকলেই হয়, খামু কিন্তু।
এটা তোরা তো আসরিয়ান দেশি,
হ্যাঁ তো খাইতে কি না করছি। হ্যাঁ
আমি তো আসি এখন তো না এলে তো হবে না।
পাকলে এটা খাইতেই পারবি।
নাবা বড় হইলে আমি চাবি দিয়ে দেবো এই বাগানের নাবার কাছে।
এখানে খাওয়ার কথা বাইতে গেলে তো পড়াশোনা আছে।
আচ্ছা আমি হলো এগুলো হলো খেয়াল রাখবো, আমি পাহারা দেবো।
তোমার মাইয়া আবার যাবে না, সে তোমার পড়ায় ডুবাই থুয়ে দেবে না।
রুই তোমরা তো কি করবে, এই যে যা করতেছ।
এদিকে তো কইলাম তা অবস্থায় পাকলে
দাঁড়াও, আমি আমার
এই দেখছো, এটা হচ্ছে ফুলের গাছ, বাগান বিলাস।
ফুলের গাছ।
হুম,
এই দেখো আমি হলো আবার এখানে সবগুলা
এত ধরনের গাছ,
ওই যে নিচের মরিচটা নাও তো মামা।
হলো। এই দেখো
এই যে এটা
হ্যাঁ এটা, এই যে একটা সবুজ, ওই যে একটা সবুজ।
এই যে আমার কাছে, এই দেখো
এত মরিচ হইছে,
এই ফুল রয়েছে কে, ভালো লাগবে না।
আমি জীবনে জানতাম না। মানে মরিচের লাল টুকটুক করতে,
হুম হুম হুম
এত মরিচ বাগানে।
আমি তো জানতামই না ওনার মরিচ
ওয়াও, এই মরিচ অনেক জাল, আমি এমনিতে জাল খাই না, দেখে কোনো লাভ নাই, দেখে প্রশংসা করাটাই ভালো।
হ্যাঁ,
এই যে এখানে তিনটা।
আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ের নেই।
আম পাইছেন?
ওই যে আসছে বহুত তাড়া। সিঁড়ি।
মরিচ খাই না, বাট খেতে বেশ ভালো লাগে।
এই যে মরিচ ছিঁড়তে আসছে আমার ভাগ্নি দুইজন, একজনের নাম নাজু, এই যে হয়েছে নাবা।
খাই না, সত্যি।
ওরা খুবই ভদ্র, শুভ্র শান্ত।
আমার
আমি যা বলি সব কোনো কাজে বা নিষেধ করে না।
আরে এটা আমার,
মরিচ ছিঁড়তে আসছে বাগানে।
ঠিক আছে।
এই যে হচ্ছে আমার কাকিমা, এই যে মরিচ ছিঁড়ছে, দেখছো বোম্বাই মরিচ।
এই মরিচ অনেক ঘ্রাণ। এই যে হয়েছে সেই ভিয়েতনামের পিং পং লঙ্গান।
ভাই, ঝাল তেমন একটা নাই, খাইছি খাইছি, ঝাল তেমন একটা। ইনি হলো একজন বাগানের ব্লগার।
হ্যাঁ, কে তোমার দিলাম না? এ কাকি আজকে দিয়েছি ওনারে,
একটা পাহা মরিচ দিয়েছে কাকি, কইেন না।
তাই পাকাই যায় না, সবই তো পাক্কা।